ঘাটাল মাস্টার প্ল্যান এটা নাকি মুখ্যমন্ত্রীর একটা কাল্পনিক ঘোষণা। রাজ্য সরকার কোনো কিছুই করেনি, শুধুমাত্র মানুষকে ধোঁকা দেওয়ার জন্য এবং বন্যা পরিস্থিতির মুখোমুখি দাঁড়িয়ে পরিস্থিতিটাকে ঠিক উল্টো দিকে ঘুরিয়ে তাকে মানুষকে বোঝানোর জন্যই নাকি মুখ্যমন্ত্রী সফর টফর করছেন। মানুষের কথা তিনি চিন্তা চিন্তা করছেন না, আর ঘাটালের মানুষ তার কথা তো কেউই মনে রাখে না। এই ধরনের একটি অভিযোগ বিরোধী দলের নেতারা করেই চলেছেন, করছেন এবং গতকাল সেটাকে ক্লাইম্যাক্সে তুলেছেন যাত্রার দলের মতো বিরোধী দল নেতা ঘাটালে গিয়ে। আমি মন্ত্রী হিসেবে তাকে তৃণমূল কংগ্রেসের মন্ত্রিসভায় দেখেছি, তিনিও সেচমন্ত্রী ছিলেন, প্রশাসনের একটা বিরাট গুরুত্বপূর্ণ জায়গায় ছিলেন এবং এই সেচ দপ্তরেরই দায়িত্বে ছিলেন। তার তো ইতিহাসটা না জানার কথা নয়। আমার মুখে ভাষা সংযম থাকছে, কারণ আমি বিদ্যাসাগরের দেশের মানুষ, ক্ষুদিরামের দেশের মানুষ। আর ওই যে ঘাটাল, তার মাঝখানে যে দাসপুর, সেখানে প্রদ্যুৎ ভট্টাচার্য ছিলেন, জানেন তো আপনারা তার জীবন ইতিহাস। ছোটবেলা থেকে পড়তে পড়তে রোমাঞ্চিত হয়েছি মাতঙ্গিনীর কথা, অজয় মুখার্জির কথা, সতীশ সামন্তের কথা, অনাথ বন্ধু পাঁজার কথা, প্রদ্যুৎ ভট্টাচার্যের কথা। তো সেই জেলার একটি মানুষ, তিনি সবটাই জানেন, মন্ত্রিসভার সদস্য ছিলেন, তিনিও সেই সময় অনেক কথা বলেছেন কেন্দ্রের বিরুদ্ধে। তিনি গিয়ে শুভেন্দুবাবু ঘাটালে কি সব বলছেন কালকে? আমি তো রাত্রে যখন আমি ঝাড়গ্রাম করে কেশারি দিয়ে আদিবাসী দিবস পালন করে কলকাতায় অনেক রাত্রে ঢুকলাম, তখন টিভির চ্যানেলগুলো দেখলাম। আর আমি তো জানেন, আমি খুঁটিয়ে খুঁটিয়ে রাত্রি 2:30 3টা অবধি কাজ করি, আমার ছেলের সঙ্গে আমেরিকায় কথা বলি, ডাক্তারি পার্ট নিই, আমার ইঞ্জিনিয়ার ভাইদের সঙ্গে যোগাযোগ রাখি, অনেক রাত্রি হলেও তারা রেসপন্ড করে, সাহেবের সঙ্গেও, এসিএস সাহেবের সঙ্গেও কথা বলি, আপডেট থাকার চেষ্টা করি।
আমি আপনাদের একটা রাইট আপ দিয়েছি, তো লিখিত ডকুমেন্ট, এ তো ডিনাই করার কিছু নেই। আমি অনুরোধ করব আপনাদের এই ডকুমেন্টটা পড়বেন ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে। Year wise breakup, sequelae of the incidents, কি কি পরপর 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 হয়েছে, evolution, concept of Ghatal master plan কবে থেকে শুরু হয়েছে, কি হয়েছিল, কি বলা হয়েছিল কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, আর কিভাবে কেন্দ্রের বিজেপি সরকার আমাদের ঠকিয়েছে। আমি নিশ্চিত পশ্চিমবঙ্গের কোনো মানুষ যারা রাজনীতি করেন, সংবেদনশীল সমাজবিদ, social worker, political worker, political leader, প্রশাসনের সঙ্গে যুক্ত ছিলেন, এখন নেই, এখন আছেন, সবাই জানেন যে Ghatal master plan was a victim of the central government led by Bharatiya Janata Party. কিন্তু কতদিন আমরা অপেক্ষা করব কেন্দ্রীয় সরকারের জন্য? তাই আমাদের মুখ্যমন্ত্রী নিজে প্রাইম মিনিস্টারের সঙ্গে চারবার মিট করেছেন, 10টারও বেশি চিঠি দিয়েছেন, জলশক্তি মন্ত্রকে আমাদের ডেলিগেশন পাঠিয়েছেন, আমিও ছিলাম বিধানসভা থেকে। একের পর আমাদের সচিবের নেতৃত্বে আমাদের ইঞ্জিনিয়াররা দিল্লি গেছেন, কথা বলেছেন। জলশক্তি মন্ত্রক, Central Water Commission, Ganga Flood Control Commission, লাস্টে ইন্টার মিনিস্ট্রিয়াল মিটিংয়ে এসে থেমে গেল দিল্লিতে। আর আমি বাজেট অ্যানালিসিস করে দেখছি 2025-26-এর সেন্ট্রাল বাজেটে ম্যাডাম নির্মলা সীতারামনজি, ফাইন্যান্স মিনিস্টার, সারা ভারতের সব রাজ্যের জন্য ফ্লাড মনিটরিং প্রজেক্টে মাত্র 432 কোটি টাকা বরাদ্দ দিয়েছেন দিল্লিতে। ভাবুন, তারপরেও বলছে আমরা করে দেবো। আমরা চেষ্টা করেছিলাম, কোথায় চেষ্টা? 1.5 মাস 1 মাস আগে জলশক্তি মন্ত্রকের মন্ত্রী মিস্টার পাটিল সাংবাদিক সম্মেলন করে বলেছেন যে আমি টাকা দিতে পারবো না কেন্দ্রের সরকারের পক্ষ থেকে, পরিষ্কার।
বেলুনটা ফুটো হয়ে গেল বঙ্গ বিজেপির সব নেতাদের। ঘাটালে গিয়ে মিটিং করা, সাংবাদিক বৈঠক করা, মিছিল করা, মানুষকে অপপ্রচারের দিকে ঠেলে দেওয়া ফুটো হয়ে গেছে। এখন লজ্জায় মুখ ঢাকাতে পারছে না তারা। This is a real situation, this is ground reality.